এই ভিডিও করলে হবে না, লোক নেই, টানতে হবে।
আমি টানতে যাবো?
তা কি করবি? ওই বল রে, তোর মাথাটা কই রে?
তুমি ইয়ে করবে, দুটো ল্যাসটা ধরো আর দুটো তো ওখানে টানতে।
একটু জল আন।
তুই সরে যা না, তোমরা ওদিকে যাও, আমি সামলাচ্ছি, তুমি পেছনে যাও, অন্য গরুটা নিয়ে যাও।
ওই ইয়ে তো ওখানে জল নেই, সাদা কলে যা।
কল কল কল, সাদা কল।
না বই একটা বস্তা পাশে,
পা বার করে নিচ্ছে, আরো ভেতরে টেনে নিচ্ছে।
না বই একটা বস্তা।
বেগ দে, বেগ দে। এতক্ষণ তো পা বেঁকিয়ে মাথা খারাপ করে ফেলছিলি, একটু গিললি না।
এই দড়ি বাঁধো, পাটায় দড়ি বাঁধো। বসছি তো, ফসকে যাবে না তো? দাঁড়া, আর একটা পা
আর একটা ইয়ে করো তাহলে, ফাঁস।
আর একটা ফাঁস করতে হবে তো, ওই তলাকার ইয়েটা ফাঁসটা করো, তলাকারটা ফাঁসটা করো।
তলাওয়ালাটা
নিচ্ছে যে ঝপঝপ করে। হয়নি হয়নি, ও আবার ফসকে যাবে। হ্যাঁ, ওদিকে ঠেলো। হ্যাঁ, ঠিক আছে, দুটোকেই ধরো যেন পা ঢুকাই না।
ঘুরে আছে।
ও পরশু দিনও ঘাড়ে উঠছে জানিস গরু, এমন হারামি।
তলা দিকে, তলা দিকে। হুম, কেন
ধরো বড় কথা, হ্যাঁ তুমি এখানে লাগবে।
তুই ধর, বড় কথা ধরা হবে না। না,
হ্যাঁ
এই শুয়ে পড়ুক, অসুবিধা নেই, তাহলে আরো ভালো হবে সুবিধা। এই দাঁড়াও, খুলে গেছে। আমি বললাম ভালো করে, না না
হ্যাঁ।
এইখানটাই তো আসছে, ফসকে যায় না জানো। নিয়ে চলে এসে।
দুটো টান,
টান টান না ভাই, ঝুলে টান, এসব হেলকানি দিলে হবে না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ টান।
বাপরে বড় বাছুর রে।
বউটা খুলে দে, বউটা খুলে দে, বউটা খুলে দে।
দাঁড়াও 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 দাঁড়াও, জল।
পাগলো পাগলো
পাগল মাথায় জল দে, একটু মুখে জল দে।
আরে সবই যদি আমি একা করবো আর লোকগুলো কি করছে?
জলটা দাও।
হ্যাঁ, জলদে জলদে করলে হবে, সবাই একটু দেখো।
মাথায় নয়, পেটে পেটে পেটে। মেরে বাচ্চা, মেরে বাচ্চা।
এরে বাচ্চা বলি তোমাকে জড়ালো।
রে বাচু
হুম,
এই হোক আর যাই হোক, হয়ে গেছে।
হ্যাঁ
পাটটা খুলে দেবো,
কিরম ছিল জানিস তো? ঠিক পা দুটো এরম আছে তো,
মুখটা ধরে গেছে,
তার মাঝখানে পা।
আর এর মাথাটা ঘুরে এরকম পাক হয়ে গেছে পায়ের ফাঁক দিয়ে,
পায়ে ফাঁক দিয়ে
ইস,
দিয়ে ওপরে হয়ে গেছে।
দাঁড়া, একটা চট এনে এইখানটায় কোনটায় দাও।
ওইসবের জন্যই তো গন্ডগোলগুলো হয়।
হাঁপিয়ে গেছে বাচ্চা।
এরকম ঘুরে গেছিল,
মাথা দুটো পায়ের ফাঁকে স্ট্রেট সোজা থাকবে।
এটাতে
কে খুলে গেছে নাকি রে?
মাথা ওই অ্যালার্জি, ওটা অ্যালার্জি।
কি কি আছে
হ্যাঁ
তো বন্ধুরা দেখো
কোথায় পেয়েছিস?
ওটা স্যাররা বেচতে এসেছিল।
আমাদের বাছুর হয়ে গেছে, ননি বাছুর বেটা হয়েছে।
কাজ কাজ হয়
হ্যাঁ আমার অ্যালার্জি কমে গেল,
বাবা সরো একটু।
গরু মায়ের আছে রে।
যে কোনো অ্যালার্জি কমে যাবে।
কি করে
এই তো 20 টাকা।
এলে বলবি তো বৌমার একটা নেবো।
কোথায় পেয়েছিস ওটা? এখন
ছাগলের গোবর।
জল কাদার ব্যাপার।
তো আমাদের বুনু হয়েছে আবার একটা, ভাইউ হব হব করে বুনু হয়ে গেছে। বৈশাখী সব ছেলেই হয়। তো বন্ধুরা দেখো আমাদের নুনি
তার মানে সাদা আসতেই হবে,
হ্যাঁ
বাছুর হয়ে গেছে, আর
এ জার্সি হবে,
ক্যাচি যাবে না,
বৃষ্টিও টিপটাপ পড়ছে। ওর নাম দেওয়া হলো
খুব ভালো জাতের জার্সি হবে।
কানটা কিন্তু জার্সির মতোই।
বর্ষা।